উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাংগঠনিক জেলার অন্তর্গত হাসনাবাদে দ্বিতীয় বর্ষের শুভ উদ্বোধন করলেন হাসনাবাদ মেলা। এই মেলার শুভ সূচনা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে প্রায় তিন কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাসনাবাদ মেলার মাঠ প্রাঙ্গণে উপস্থিত হন এবং প্রবেশদ্বারে ফিতে কেটে মেলার শুভ সূচনা করেন। আজ এই হাসনাবাদ মেলায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ উদ্বোধন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এই হাসনাবাদ মেলায় উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল ও হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম ও এছাড়া উপস্থিত ছিলেন টাকি পৌরসভার ভাইস চেয়ারম্যান ফারুক কাজী। এছাড়া উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইয়াকুব আলী ও বসিরহাট সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত ও বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র ও হাসনাবাদ মেলার উদ্যোক্তা সুনীল সরকার ও সম্পাদক আবু বক্কর গাজী সহ হাসনাবাদ মেলা কমিটির সমস্ত সদস্যরা। এদিন হাসনাবাদ মেলা থেকে সভাধিপতি নারায়ণ গোস্বামী কি বার্তা দিলেন শুনুন।
স্বাভাবিকভাবেই অত্যন্ত ভালো লাগছে, যদিও মেলার সিজন একটু শীতে করলে ভালো হয়। আমিও আয়োজক উদ্যোক্তাদের বলবো যে এর পরবর্তীকালে শীতের সময় যাতে করে। যদিও একটা বড় সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল বলে ওরা করতে পারেনি, তবুও আগামী বছর থেকে রিশিডিউল করা যায় কিনা সেটা যারা উদ্যোক্তা তাদেরকে বলবো। এখানে আমাদের সুনীল আছে, ফারুক আছে ভাইস চেয়ারম্যান, এখানে বক্কর আছে, দীপঙ্কর আছে, বিশ্ব মাস্টার আছে, সকলে মিলে সবাই মিলে, সুজিতবাবু আছে, সবাই মিলে খুব সুন্দরভাবে করছে। আর মেলা অ্যাকচুয়ালি মানুষের দেখবেন আগে যেমন আজ থেকে কুড়ি বছর আগে হো হো করে হাসতে দেখতাম, রাস্তার ধারে লোক খিলখিলিয়ে হাসছে, হো হো করে হাসছে। এখন যেন হাসি কোথায় বিলীন হয়ে গেছে, মানুষ হাসতে ভুলে গেছে। অর্থাৎ এত পরিবেশ পরিস্থিতির চাপ, সেখানে হাসিটা দরকার, মনের আনন্দটা দরকার। তো সেই জন্যে এদের এই আয়োজনটা সত্যি সর্বাত্মক সুন্দর এবং সেইটা বছর বছর যেন হয়, যেন থেমে না যায়। যে যারা করলেন তাদের কিন্তু একটা দায়িত্ব, কারণ মানুষের মধ্যে একটা প্রত্যাশা জন্মাবে যে এখানে বছর বছর মেলা হবে, সেই প্রত্যাশা পূরণের দায়িত্ব সুনীল, ফারুক এদের ওপরে কিন্তু অটোমেটিক্যালি বর্তে গেল।
মেলা মানেই মানুষের মিলন ক্ষেত্র, মানুষে মানুষের মেলবন্ধন গড়ে তোলার জন্যই আমাদের এই প্রচেষ্টা। হাসনাবাদ সিটিজেন অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা প্রতি বছরই শুধু হাসনাবাদ নয়, প্রান্তিক সুন্দরবন অঞ্চলের মানুষের সুষ্ঠু বিনোদন পরিবেশনের জন্য আমরা এই মেলা করে থাকি। আমাদের আমাদের মেলার এবারের থিম হলো আমরা সুন্দরবন বলতে যেটা বুঝি, সবার আগে আমাদের যে কথাটা মাথায় আসে সেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার, সে তো আছেই। তার পাশাপাশি আপনারা দেখবেন যে নগর সভ্যতা যেভাবে দিনে দিনে গ্রামীণ সভ্যতাগুলোকে গ্রাস করছে, অবশ্যই সভ্যতার দাবি, উন্নত সভ্যতার দাবি, ব্রিজ থেকে সেতু থেকে এগুলো উন্নত সভ্যতার দাবি রাখে ঠিকই, কিন্তু আমরা দেখলাম এ সমস্ত করার পরে কিছু মানুষ যারা এই নৌকার মাধ্যমে তারা তাদের নিত্য নৈমিত্তিক জীবনযাপন, জীবিকা নির্বাহ করে চলতো, সেই যানটাকে আমরা একেবারে অচল হয়ে যেতে দেখছি। সেই নৌকাটাকেই এবার আমরা আমাদের মেলার থিম করেছি, আমরা সেটাকেই প্রাধান্যতা দিতে চেয়েছি। আমার নাম আবু বাক্কার গাজী, আমি হাসনাবাদ সিটি অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং আমার শ্রদ্ধেয় দাদা আছেন সুনীল সর্দার, তৎসহ যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আপনাদের মাধ্যমে আমি আরও একবার অডিয়েন্সদের সঙ্গে সঙ্গে আমার এই মেলা কমিটির দাদারা, ভাইয়েরা যারা আছে, বন্ধুরা যারা আছে, তাদেরকেও ধন্যবাদ জানাই।